আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। দর্শক, আজকে একটি মেডিসিন সম্পর্কে বিস্তারিত আলোচনা করব এবং পুরো আলোচনা জুড়ে আপনাদের সাথে আছি আমি অধ্যয়নরত ডিপ্লোমা কৃষিবিদ মাহফুজুর রহমান। আশা করি পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, তাহলেই বুঝতে পারবেন। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে বিস্তারিত আলোচনা শুরু করা যাক। তার আগে আপনারা যারা কৃষিকে ভালোবাসেন, কৃষি কাজের সাথে সম্পৃক্ত আছেন, তাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। প্রিয় দর্শক শ্রোতা, আজকে যে মেডিসিনটি সম্পর্কে আলোচনা করব সেটি হলো ইসেল। দর্শক, ইসেল কোয়েল পাখিকে কতদিন বয়স থেকে খাওয়াবেন, পাখিকে কতটুক পরিমাণে খাওয়াবেন এবং কি পদ্ধতিতে খাওয়াবেন, আজকে তার সম্পর্কে বিস্তারিত ধারণা দেওয়ার চেষ্টা করব। আজকের আলোচনার মাধ্যমে তার সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। আশা করি আপনাদের উপকারে আসবে। অনেক নতুন খামারি আছেন, তারা হয়তো জানেন না ইসেল কিভাবে খাওয়াতে হবে, পাখিকে কতদিন বয়সে খাওয়াতে হবে এবং কি পদ্ধতিতে খাওয়াতে হবে। তাদের জন্যই আজকের পুরো আলোচনাটি। সচরাচর প্রত্যেক খামারে ইসেল মেডিসিনটি ব্যবহার করা হয়ে থাকে। ইসেল পাখিকে কতদিন বয়সে দেবেন? অনেক খামারি আছে যাদের পাখি 40 থেকে 45 দিনে ডিম দেয়। এক্ষেত্রে অবশ্যই খেয়াল রাখবেন, 45 দিনের ডিম আসলে কিন্তু ফুলফিল ডিমের প্রোডাকশন আসে না। তাই অনেকেই ইসেল খাওয়ানো শুরু করেন। এটি একটি ভুল পদ্ধতি, এটি কখনোই করবেন না। কারণ অল্প বয়সে ইসেল খাওয়ালে পাখির নানান ধরনের সমস্যা দেখা দিতে পারে। এমনকি অনেক সময় ইসেল এর প্রভাবে পাখি মারাও যেতে পারে। আচ্ছা, এর আগে আমরা ই সেল এর কাজ কি এটি সম্পর্কে জেনে নিই। প্রথমত, ই সেল এর কাজ হলো পাখিকে ডিম পাড়তে সাহায্য করে। দ্বিতীয়ত, এর কাজ হলো পাখির ডিমের সাইজ বড় করে। দর্শক, আপনি যদি পাখিকে 40 থেকে 45 দিনে ইসেল খাওয়ানো শুরু করেন, তাহলে পাখির ডিমের সাইজ অনেক বড় হবে এবং এত অল্প বয়সের পাখিকে ইসেল খাওয়ালে পাখির ডিমের সাইজ বড় হবে এবং ডিম পাড়ার সময় পাখির অনেক কষ্ট হবে। এতে রক্তপাত সহ পাখির মারাত্মক ক্ষতি হতে পারে, এমনকি অনেক সময় পাখি মারাও যেতে পারে। তাই অল্প বয়সী অর্থাৎ 40 থেকে 45 দিন বয়সে পাখিকে কখনোই ইসেল খাওয়াবেন না। কখন পাখিকে ইসেল দিবেন? পাখির ডিম পাড়া শুরু হলে যখন 50 থেকে 60% ডিমের প্রোডাকশন শুরু হবে, পাখিকে সেই সময় থেকে ইসেল দেওয়া শুরু করবেন। আরেকভাবে হিসাব করলে পাখির 55 থেকে 60 দিন বয়স হলে পাখিকে ইসিএল দিবেন। নতুন খামারিগণ অবশ্যই এ বিষয়ে সতর্ক থাকবেন।
প্রিয় দর্শক শ্রোতা, এবার আসি ইসেল মেডিসিনটি কী পরিমাণে দেবেন। ইসেল 1 মিলি ওষুধ 3 থেকে 3.5 লিটার পানিতে ভালোভাবে মিশিয়ে পাখিকে খাওয়াবেন। ডিম পাড়া পাখির জন্য ইসেল খুবই গুরুত্বপূর্ণ, তাই অবশ্যই এটি ব্যবহার করবেন। প্রিয় দর্শক শ্রোতা, আশা করি পুরো ভিডিওতে সমস্ত বিষয়গুলো পুঙ্খানুপুঙ্খভাবে বোঝাতে পেরেছি। তাও যদি বুঝতে না পারেন, আবারও ভিডিওটি দেখুন। এরপরও যদি আপনার বুঝতে সমস্যা হয়, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দর্শক, আজকে এখান থেকেই বিদায় নিচ্ছি। দেখা হবে, কথা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো আলোচনার মাধ্যমে। এতক্ষণে চ্যানেলটি সাবস্ক্রাইব না করলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।